মনে কি দ্বি রেখে গেলে চোলে সে ভরা সাঝে যেতে যেতে দুয়ারো হতে কী ভেবে ফেরালে মুখ খানি কি কথা ছিল যে মনে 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 কি দ্বি ধারে গেলে চোলে তুমি সে কি হে সে আখি ক আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি তুমি সে কি হেষে গেলে আখি কোনে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় হৃদয়খানি তুমি আছ দুর্ভুবনে মনে কি রেখে গেলে চলে। আকাশে উড়িছে বকুপাতি বেদনা আমার তারি সাথি আকাশে উড়িছে বকুপাতি বেদনা আমার তারি সাথি আকাশে উড়িছে বারে কো সুধা বারে চায় বিদায় কালে কি বলো না বারে সুধা বারে চায় বিদায় কালে কি বলো নাই সে কি রয়ে গেল গো শীত জুতি বেদনে মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে সে দি ভরা যেতে যেতে হতে কী ভেবে মুখো খানি কি কথা ছিল যে মনে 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 কী দ্বিধার রেখে গেলে धन्यवाद